নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আলু নিয়ে। আমরা প্রত্যেকেই আলুর কিছু না কিছু খেতে ভালোবাসি, যেমন আলুর চিপস, আলু ভাজা, আলুর দম, এগুলো খেতে খুবই পছন্দ করি। আবার অনেকে আলু খেতে চায় না। তো আলুর কিছু গুণাগুণ আছে যেগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো হচ্ছে, আলু আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, প্রচুর পরিমাণ ভিটামিন থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফসফরাস আছে আলুতে, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। ভিটামিন এ আছে যা রাতকানা রোগ দূর করে। তো বন্ধুরা, আলুতে ফাইবার আছে যা আমাদের কোষ্ঠকাঠিন্যর হাত থেকেও রক্ষা করে। ভিটামিন B6 থাকে যা মস্তিষ্ক সচল রাখতেও সাহায্য করে। তো নমস্কার, এই পর্যন্তই।